নমস্কার, আজ আমরা এসসি মোর্চার পক্ষ থেকে সকল ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার কার্যকর্তারা মরিচঝাঁপির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা জানেন যে বিগত দিনে যেভাবে সিপিএম এই মরিচঝাঁপিতে নৃশংসভাবে গণহত্যা করেছিলেন, সেই গণহত্যার যে কথা, সেই কথাকে পশ্চিমবঙ্গের বর্তমানে যিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা টিএমসি সরকার, সেই সরকার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ ভুলতে বসেছে যে মরিচঝাঁপিতে যে গণহত্যা হয়েছিল, কীভাবে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। ওপার বাংলা থেকে যারা হিন্দুরা এসেছিলেন এখানে বসবাস করার জন্য, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে সেই শহীদদের তর্পণ করার উদ্দেশ্যে আমরা আজ মরিচঝাঁপির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং পশ্চিমবঙ্গের মানুষকে আমরা এটা বলতে চাই যে সেই দিনের গণহত্যার কথা আমরা পশ্চিমবঙ্গের মানুষকে ভুলতে দেব না। এই শপথ নিয়ে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও মরিচঝাঁপির উদ্দেশ্যে যাচ্ছি শহীদ তর্পণে।